সম্প্রতি হাওড়া থেকে যে তিনটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন চালু হয়েছে, তার মধ্যে হাওড়া গয়া হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসটি 16 কোচের এবং বাকি ট্রেনগুলি 8 কোচের। হাওড়া গয়া হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস বৃহস্পতিবার বাদে সপ্তাহে 6 দিন উভয় দিকে চলাচল করে। ট্রেনের নাম্বার হাওড়া থেকে গয়া অভিমুখে 22303 এবং গয়া থেকে হাওড়া অভিমুখে 22304। একদিকে মোট দূরত্ব 459 কিলোমিটার এবং অ্যাভারেজ গতি 81 কিলোমিটার। হাওড়া থেকে সাধারণত 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনটি ছাড়ে এবং ট্রেনটি ছাড়ার সময় হলো সকাল 6টা বেজে 50 মিনিট। পরবর্তী স্টপেজগুলো এরকম: দুর্গাপুর সকাল 8টা 28 থেকে 8টা 30, আসানসোল 8টা 53 থেকে 8টা 55, ধানবাদ 9টা 43 থেকে 9টা 45, পরেশনাথ 10টা 13 থেকে 10টা 15, কোডারমা 10টা 58 থেকে 11টা এবং গয়া বেলা 12টা বেজে 30 মিনিট। ফেরত যাত্রায় 22304 গয়া থেকে ছাড়ে বেলা 3টে বেজে 15 মিনিটে, কোডারমা বিকেল 4টে 15 থেকে 17, পরেশনাথ 5টা 15 থেকে 17, ধানবাদ সন্ধে 6টা থেকে 6টা 2, আসানসোল 6টা 48 থেকে 6টা 50, দুর্গাপুর 7টা 11 থেকে 7টা 13 এবং হাওড়া পৌঁছয় রাত্রি 9টা বেজে 5 মিনিটে, সাধারণত 6 কিংবা 7 নম্বর প্ল্যাটফর্মে। যে কোনো বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের মতো হাওড়া গয়া হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসেও খাবার সহ বা খাবার ছাড়া টিকিট কাটা যায়। 16 কোচের মধ্যে দুটি এক্সিকিউটিভ ক্লাস কোচ E1 এবং E2 এবং 14টি এসি চেয়ার কার বা C1 থেকে 14 কোচ।